আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিও সর্দি, কাশি এবং জ্বরে আক্রান্ত ছাগল নিয়ে। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আপনার খামারের সুস্থতার জন্য আপনার পাশে আছে। প্রিয় খামারি ভাই বোনেরা, চলে যাব বিস্তারিত আলোচনায় কিভাবে চিকিৎসা দিতে হয়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখতে চাই। আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। জ্বর, সর্দি এবং কাশি রোগে আক্রান্ত ছাগলের চিকিৎসা। ইনজেকশন অ্যান্টিহিস্টা, এস্টাবেট অথবা হিস্টাবেট বা ফ্যানভেট 2 ml করে গভীর মাংসে পরপর 3 দিন কন্টিনিউ করতে হবে। যেহেতু জ্বর আছে, জ্বরের জন্য ইনজেকশন মেলোভেট 2 ml করে চামড়ার নিচে পরপর 3 দিন কন্টিনিউ করতে হবে এবং ইনজেকশন রেনামাইসিন অথবা ইট্রাসিন। রেনামাইসিন হলো রেনাডা কোম্পানির, ইট্রাসিন হলো ইথিক্যাল কোম্পানির। দুইটাই অনেক ভালো কাজ করে। এছাড়া বাজারে আরও অন্যান্য কোম্পানির অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন পাওয়া যায়। এই ইনজেকশনগুলো 2 ml করে চামড়ার নিচে পরপর 3 দিন দিতে হবে। ইনশাল্লাহ নিয়ম মেনে পদ্ধতিগতভাবে যদি আপনি চিকিৎসা চালিয়ে যান, ভালো হয়ে যাবে। অনেক খামারি আছেন, আমরা উপজেলা পশু হাসপাতালে থেকে যখন বলি যে আজকে নিয়ে আসছেন, আরও 2 দিন নিয়ে আসবেন বা পরপর 3 দিন নিয়ে আসবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু সেই খামারের একদিন আনে আর 2 দিন আনে না, আবার দেখা যায় পুনরায় সে রোগটা বেশি হয়েছে এবং আরও কয়েকদিন আপনার কিন্তু চিকিৎসা চালিয়ে যেতে হয়েছে। তো এই জন্যই আপনারা সবসময় খেয়াল রাখবেন যে ছাগল ভেড়া যখন চিকিৎসা করবেন বা অন্যান্য পশু যখন চিকিৎসা করবেন, নিয়ম মেনে পদ্ধতিগতভাবেই কমপক্ষে 3টা দিন এই ডোজটা পুরো করবেন, তাহলে ইনশাল্লাহ ছাগল ভেড়া সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো।